তো প্রিয় আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন আমাদের আলিফ ভাই দুইটা পাখি সেল করছে সোনামণিদের কাছে। একটা হলো গ্রিন চিক কনুর আর একটা হলো লাভ বার্ড। তো একটু কথা বলে দেখি আমাদের সাথে কি দিয়ে নিন। এটা কি গ্রিন চিক কনুর নিলাম তুমি? এটা কি টেম? হ্যাঁ, এটা দিয়ে কি খেলা করার জন্য? আচ্ছা, এটা কি নিলা? এটা কি পাখি আম্মু?
Lovebird
love bird. Love bird কত করে নিলা? এটা কত?
পঁচিশশো,
এটা কত নিচ্ছে ভাই?
পঁচিশশো টাকা ভাই।
আলিফ ভাই এটা পঁচিশশো। গ্রিন চিক কোনোটা?
তিন চিকোনোটা বিক্রি করছি পাঁচ হাজার টাকা।
গ্রিন চিক কোনোটা পাঁচ হাজার টাকা। আচ্ছা ভাইয়া, এরা কি মোবাইল নিয়ে বেশি খেলাধুলা করার জন্য কি এটা দিলেন?
জি ভাই,
এরা কি বেশি মোবাইল নিয়ে খেলাধুলা করে?
জি ওরা মোবাইল নিয়ে বেশি খেলাধুলা করে। এখন আমি ভাবতেছি যে পশু পাখি নিয়ে একটু খেলাধুলা করুক।
হ্যাঁ, এই তো আমরা যাদের বাচ্চারা অ্যাকচুয়ালি মোবাইল নিয়ে খেলাধুলা করে তারা আমরা চাচ্ছি যে ডিভাইস ছেড়ে পাখিতে আসুক।
এটা অনেক ভালো, এটা অনেক
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই। তো ইনশাল্লাহ আপনি এটার জন্য কি মনে করেন যে পাখি বেটার নাকি ডিভাইস বেটার?
অবশ্যই পাখি, পশু পাখি, গাছপালা এগুলো নিয়ে যদি বাচ্চারা ব্যস্ত থাকে, আমি মনে করি ওইটা অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য একটু। তো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, চলে আসলাম আলিফ ভাই। আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই।
আচ্ছা আলিফ ভাই, কি কি নিয়ে আসলেন আজকে?
ভাই কোকাটেল লাভবার্ড
এটা কি ভাই হাতে? এটা কি লাভবার্ড? আচ্ছা, কাস্টমার আছে, একটু কথা বলেন।
চার হাজার টাকা।
তো দেখি একজন কাস্টমার সাথে কথা বললাম আমাদের আলিফ ভাই। তো আলিফ ভাই, লাভবার্ডটা কত চাচ্ছিলেন?
লাভবার্ডটা চার হাজার টাকা ফিক্স প্রাইস।
লাভবার্ডটা চার হাজার টাকা ফিক্সড প্রাইস।
জোড়া আছে, এটার জোড়া এটা, এই যে এটা মেল, এটা ফিমেল, ডিম বাচ্চা করা।
আচ্ছা, এটা ফিমেল, এটা জোড়া
হ্যাঁ, এই জোড়াটা যদি নেয় সাত হাজার, সিঙ্গেল নিলে এটা পঁয়ত্রিশশো, এটা চার হাজার।
চার হাজার। আচ্ছা, ককাটেলটা কত করে চাচ্ছিলেন?
জি কোকাটেল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি সুপার টেন।
আচ্ছা, তো আরো কি কেস?
কালোগুলো সবগুলো কথা বলতে পারে,
কালোগুলো সবগুলো কথা বলে, কি কি বলে ভাই?
পিকু বলে পিকু বলে শীষ দেয়, পার পিস দুই হাজার।
পার পিস দুই হাজার।
লুটিনোটা টেম, এটা পঁয়ত্রিশশো,
লুটিনোরা টেম, এটার দাম হবে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। জি নিচের এগুলো সব সেল হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই, নিচে আরো কিছু আছে, নিচের গুলো সেল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ভাই।
জি
তাহলে তো বাজিকার গুলো কত করে চাচ্ছিলেন?
আজকে জাপানিজ দুই হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আর এই ককাটেলটা ভাই?
এই এই জোড়াটা ডিম বাচ্চা করছে, বাসায় চারটা ডিম রেখে আসা করছি ভুলে, চার হাজার টাকা।
জি জি, এটা চারটা কত? চার হাজার টাকা। আচ্ছা, এখানে কিছু পাইনাপেল হাইপার
পাইনাপেল কুনোর হাইপার, এগুলো আপনার প্রাইস পড়বে সাড়ে ছয় হাজার টাকা, ডাবল রেড ফ্যাক্টর।
সাড়ে ছয় হাজার টাকা, ডাবল রেড সুপার টেন।
এই যে হাইপার সুপার টেম করে দেখেন, রেড ফ্যাক্টর দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা আলিফ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন, লোকেশনে।
বাসায় আরো টেম পাখি এসে দেওয়া যাবে, খামারে অনেক দেওয়া Phone number zero one double eight seven five seven six five zero two.
আচ্ছা
Location Dhaka Keraniganj Ati Bazar. Dhaka এবং ঢাকার বাইরে ডেলিভারি করা যাবে। ঢাকার বাইরে ফুল টাকা আগে পেমেন্ট ডেলিভারি চার্জ হবে।
ওকে, ধন্যবাদ।
ওকে পারভেজ ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম অনিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই।
আচ্ছা, এটা কি হাতে?
ব্লু কোনোর।
ব্লু কুনুর। আচ্ছা, ব্লু কুনুর এটা কি মেল না ফিমেল?
এটা হলো মেল, এই যে ফিমেল, ওর সাথে পেয়ার, দুটোটাই টেম ছিল, বাট এটা হাফ টেম হয়ে গেছে সময় দেওয়ার কারণে।
দুটোটাই।
সময় দেই নাকি এটা, এই জন্য এটা সময় দিছি।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এইটা সিঙ্গেল যদি নিতে চান সাত হাজার টাকা,
আর পেয়ারটা নিলে
পেয়ারটা যদি নেয় বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আর কি কি আছে ভাই?
এই যে দেখেন, এখানে সিঙ্গেল একটা মেল আছে, double red factor, green cheek conure.
জি জি, double দেখবে একটু Pineapple green cheek conure.
জি, এটার দাম চা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আর জি
এখানে দুটোটাই মেল, মেল দিলে তিন হাজার টাকা পার পিস। এখানে জোড়া, জোড়াটা মাত্র তিন হাজার টাকা আপনার চ্যানেলের জন্য।
জি ভাইয়া, মাত্র তিন হাজার টাকা পাখি পালক চ্যানেলের জন্য।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, লোডিনাটা কত চাচ্ছেন ভাইয়া?
লুটিনোরা, লুটিনোরা চা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর এটা এটা মেল না ফিমেল?
এটা সিঙ্গেল একটা টেম পাখি, এটা ফিমেল পাখি, ফিমেলটা পঁয়ত্রিশশো টাকা।
ফিমেল, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা অনেক ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Mobile number zero one double eight one four one three five one five.
Zero one double eight.
Location Dhaka Keraniganj Atibazar.
আচ্ছা ভাইয়া, আপনাকে মিরপুর একে আসলে কি পাওয়া যাবে সবসময়?
জি, সবসময় পাবেন, সব প্রতি শুক্রবার পাবেন।
প্রতি শুক্রবার।
এবং ঢাকার বাইরে যদি পাখি লাগে আমি দিতে পারবো।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাইয়া আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি ভাই?
ওয়ালাইকুম সালাম। কুত্তা ভাই,
এটা তোতা। তোতাটাকে মেল না ফিমেল?
এটা মারি ভাই।
ফিমেল।
হ্যাঁ, ফিমেল।
আচ্ছা, এটার বয়স কতদিন ভাই?
এক বছর প্লাস, মানে ব্রিডিং মোডে আছে।
ব্রিডিং মোডে আছে। কথা বলতে পারে?
ওইরকম কথা বলতে পারে না, কিন্তু আপনি কথা বললে তার সাথে সাথে সে
সাড়া দেয়। আচ্ছা, এর প্রাইস কত চা হচ্ছিল ভাইয়া?
আমি চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার টাকা চাচ্ছেন।
জি,
কত হলে সেল করবেন ভাই?
এটা আপনার আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকলে দাম সেল করবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাত ধরে কি সুন্দর খাচ্ছে। ও কি কি খায় ভাই?
আর সব ধরনের ফলই খায়,
সব ধরনের ফল খায়। আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা একটু দেওয়া যাবে?
না ভাই, মোবাইল নাম্বার দেওয়া যাবে না।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে না, মিরপুরে একে আসলে পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, মিরপুরে কাছে পাবে।
আচ্ছা ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। এখানে সুন্দর একটা আপনার শালিক আছে, কথা বলার তো কথা।
মিঠু, মিঠু।
আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি কথা বলে?
হ্যাঁ, কথা বলে ভাই।
এটা কি মেল না ফিমেল বলতে পারবেন?
মেল ফিমেল আমি সঠিক জানি না, তবে ও হচ্ছে বাসার সবার নাম ধরে ডাকে। চারজনের নাম আছে বাসায়, পাঁচজন নেন, ওই চারজনের নাম ধরে ডাকে।
জি জি, কি কি নাম বলে ভাই?
সাকিব, সাব্বির আমার ছেলেদের নাম, আমার নাম, তারপরে মিঠু, আয় আয়।
আচ্ছা, ওর প্রাইসটা কত চাচ্ছিলেন ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
কত হলে সেল করবেন ভাই?
যদি আপনার ভিডিও দেখে কেউ নিতে আসে তাহলে কিছু কম রাখবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে নাকি? আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
মোবাইল নাম্বারটা বলবেন।
Zero one seven one six
Zero one seven one six two four zero four two eight nine two.
zero four two eight nine.
আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য আমাদের। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অবশ্যই যারা কথা বলা খুঁজতেছেন চাইলে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খুবই সুন্দর একটা হীরামন পেয়ার পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, এটা কি টিয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, টিয়া।
আচ্ছা, টিয়াটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল, আমি যেটা মনে হয়।
আচ্ছা, আপনার মনে হচ্ছে এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কতদিন ভাই?
এটা বয়স এক বছর।
এক বছর। আচ্ছা, এর দামটা কত চাচ্ছেন?
চার হাজার টাকা চাইতেছে।
হ্যাঁ, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এর কি কথা বলতে পারে বা কিছু?
হ্যাঁ, কথা বলতে পারে।
কি কি বলে?
মিঠু বলে, বিড়াল ডাকে, তারপরে আম্মু বলে।
আচ্ছা, এটা আপনার বাসায় পাড়া না?
হ্যাঁ, আমার বাসায় পাওয়া
ঠিক আছে ভাই, তো আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা দেওয়া যাবে?
যাবো।
বলেন একটু নাম্বারটা।
Zero one three two eight nine two eight one seven four.
Zero one three two eight nine two eight one seven four. Okay, ধন্যবাদ ভাই।